প্রত্যেক জায়গাতে নিমন্ত্রণ পত্র পাঠানো হয়েছে। এমন সময় শ্রীকৃষ্ণ বললেন, বেশ, সবার যখন নিমন্ত্রণ পত্র পাঠানো হয়েছে, একজনকে কি নিমন্ত্রণ করা হয়েছে? বলে কাকে? যার নাম হনুমান। ত্রেতা যুগে বিদ্যমান, যার নাম হনুমান ত্রেতা যুগে বিদ্যমান। শোনো তুমি পরিমাণ, ওগো তাকে তুমি যে আজ নিমন্ত্রণ ওগো পত্র দিয়ে পাঠাবে। এবার এই কথা শুনেই আমার কি কর্ম করিল, আজ যুধিষ্ঠির এগো অর্জুনকে দিল। এবার পত্র লইয়ে ধুয়ে দিয়ে অর্জুন যে দেখো যেখানেতে আমি এগো আছি এগো সে তথায় গিয়ে হেতাই এগো দিল দর্শন। আজ আমার কাছে ধীরে ধীরে কহিছে তখন, তাই সেই পত্র লইয়ে তিনি যুদ্ধ শুরু হবে কবে তিনি প্রকাশ করলেন। তিনি আমার কাছে গিয়ে দর্শন দিল আর বলল কি, দাদা তুমি কেমন আছো?
দাদা তুমি কেমন আছো গো?
তাই বলো দাদা আজ মনের মতো গো।
দাদা তুমি কেমন আছো গো?
আমি বললাম কি? বলে আমি হচ্ছি পাণ্ডুর তৃতীয় পুত্র, তৃতীয় পাণ্ডব আমি অর্জুন। বলো তুমি আমাকে দাদা বলে রাখলে কেন? বলে দেখো তুমি হচ্ছ ত্রেতা যুগের আর আমি হচ্ছি দ্বাপর যুগে, আমার থেকে একটা যুগের বড়, সেহেতু তোমাকে আমি দাদা বলে সম্বোধন করলাম। তো তুমি যখন আমায় দাদা বলে সম্বোধন করলে, আমি কি আর ভাই বলে স্নেহ করতে পারি না? আমিও তোমাকে ভাই বলে রাখলাম। তাহলে বলো তোমার আসার কারণ কি বা হলো? বলো আসার কারণ কি বা হলো? তাই অর্জুন বলে দিল, আমাদের ভাইয়ে ভাইয়ে যুদ্ধ হবে, যাকে বলছে কুরুক্ষেত্রের যুদ্ধ। আজ আঠারো দিনের হাই, এই যুদ্ধ যোগ বেঁধে যাবে বলেছি তথায়। হেমন্তের প্রথম মাসে শুক্ল পক্ষে যম দৈবত নক্ষত্রে এই কুরুক্ষেত্রে জানি এই ধর্মক্ষেত্রে যুদ্ধ হবে বলি তার কাহিনী।
বলে হারি বলে হারি।
আমি বললাম বেশ, তাহলে আমার ভূমিকা কি? বলে দাদা গো তোমায় আমি নিমন্ত্রণ দিতে এসেছি, যাতে আমাদের সঙ্গে এসে আমাদের সঙ্গে যুক্ত হয়ে আমাদের সঙ্গে যাতে তুমি যুদ্ধ করতে পারো। আমি বললাম ভাই রে, এ কি আর যুদ্ধ করার আমার কি আর বয়স আছে ভাই? যুদ্ধ করার বয়স আমার এখন নাই। বলে কেন?
তুই যে তুমি যে ত্রেতা যুগের মধ্যে রাম রাবণের যখন যুদ্ধ হলো, না জানি কতই তুমি লড়াই করেছিলে, এখন কেন পারবে না? আমি বললাম, ভাই রে, ছিল বাল্যকাল, কৌশলকাল, যৌবনকাল, বার্ধক্যকাল যখন হয় সেই শক্তি সেই শক্তি কি আর থাকে কর্ম করার? ভাই আমার, দন্তই আমার নরবর, গায়ে চামড়া জড় জড়।
আহা মরি মরি রে দন্ত আমার নরবার, গায়ে চামড়া জড় জড়।
এই আমার দন্ত এখন নরবর, গায়ে চামড়া জড় জড়।
আর দন্ত আমার নর নর, গায়ে চামড়া জড় জড়।
আমি কেমনতে যুদ্ধ করি ভাই গো,
ওই আমি কেমন যুদ্ধ করি ভাই রে, কেমন যুদ্ধ করি,
এই যুদ্ধ করতে পারবো না রে,
যুদ্ধ করতে পারবো না রে,
এই যুদ্ধ করতে পারবো না রে।
যুদ্ধ করতে পারবো না রে,
তাই বলে জানায় কথা রে, তাই হরি বল হরি বল।
ও যুদ্ধ করতে বলে জানাই কথায় রে।
তাই তাকে বললাম, বারবার যখন মিনতি করে, বেশ তোদের যুদ্ধে আমি নিযুক্ত হব, তবে তবে একটা শর্ত। বলে যুদ্ধটা কিসের? এই যুদ্ধ হচ্ছে ধর্মের যুদ্ধে। যদি আঠারো দিনের মধ্যে ধর্ম চলে তাহলে আমি সেখানে থাকবো, কিন্তু যেদিনকে আমি ন্যায় যেদিনকে আমি ন্যায়ের বদলে অন্যায় দর্শন করব সেদিন আমি চলে আসিব।
সেদিন আমি চলে আসিব,
তাই সেদিন আমি চলে আসিব।
সেদিন আমি চলে আসিব,
আমি সত্য কথা বলে যাই তব।
সেদিন আমি চলে আসিব গো।
তাই সেই কথা স্মরণ করে
ওরে রে না ও
এবার সেই কথা গো দেখো স্মরণ করে আমি যখন আগত হইল সেই দিন গুণমণি। আমি ধেয়ে ধেয়ে চলে যাই সেই কুরুক্ষেত্র যেখানে যুদ্ধ হবে। আমি আগয়ান হলাম, সম্মুখেতে আমি এগো নয়নে হেরিলাম, দুই পাশে দুই রকম ভাবে সৈন্য সামন্ত দণ্ডায়মান হয়েছে। আমি পাণ্ডব পক্ষে অবলম্বন করিলাম সূক্ষ্মরূপে অর্জুন যেখানে অর্জুন যেখানে তার রথ নিয়ে দাঁড়িয়ে আছেন, তার সারথ্য স্বীকার করেছেন, তার ভগবান শ্রীকৃষ্ণ তার রথের সারথ্য স্বীকার করেছেন। তাহার ওই উপরে অবস্থান করিলাম আমি সূক্ষ্ম করে।
বেশ
দেখো সেই থেকে জানি রথের নাম এগো যে, দেখো কপিধ্বজ হয়ে গেল বলে জানায়। তবে এই জায়গা কিবা এগো পরিণতি হলো, পাঞ্চজন্য শ্রীকৃষ্ণ বাজাইয়া দিল।
বাবা বাবা বাবা
দেখো ভোরের বেলায় সেই যুদ্ধ শুরু হয়ে যায়। দেখো একদিন দুই দিন তিন দিনও যায়, দশম দিনে যখনই আমার উপনীত হলো, আজ যার নাম পিতামহ ভীষ্ম জানায় ভালো। দেখো সরসজ্জায় তিনি এগো পড়ে গেল, তাই সেখানে তাই আমি এগো নয়নে হারাই পাগল রে।
ওরে পাগল ধীরে না ধীরে না ধীরে না ধীরে না ধীরে না ধীরে না
সেজন ভীষ্ম সরসজ্জায় পড়িল। দশম দিনের যুদ্ধ বাবা এমনি চলে গেল। আস্তে আস্তে দেখোই আমার কিবা দশা হলো। চোদ্দ এগারো একাদশ দিনে আমার যুদ্ধ শুরু হলো। সেই দিনে কৌরব পক্ষের মধ্যে দ্রোণাচার্য সেজন মারা গেল, সেটাও আমি দর্শন করলাম। হলো কি পনেরো দিন, এবার ষোলো দিন, ষোলো দিন গত হয়ে যাওয়ার পর হলো সতেরো দিন। সেই সতেরো দিনের মধ্যে আমি অধর্ম দেখিলাম, আর কি আমি থাকতে পাই নয়নে হেরিলাম। সেই কথা স্মরণ করে কি করি উপায়, মনে মনে সেই কথা স্মরণ করে দেয়।
বাবা
মনে মনে হনুমান স্মরণ করিল, সূক্ষ্মর উপর রথের উপরে ছিল ভালো, সূক্ষ্মর উপর রথের উপরে ছিল হাই। তাই তো এগো তোমার কাছে আমি বলে যাই, এই জনা যখনই আমার বইছে বচন, আর কি আমি থাকতে পারি মনের বতন।
এ
রথ থেকে আমি তখন নিচে এগো যে না মায়া পরি এগো ভবের মাঝে সে। এমন সময় হনুমান কি কর্ম করিল, অর্জুন তার কাছে দেখা এগো দিল, কেন দাদা এমন কেন কর্ম যে করেছো, রথ থেকে কেন তুমি নেমে যে গিয়েছো?
এ বাবা
যখন বাবা তিনি এগো বলে দিল ঠাই, আজ এই জায়গাতে মোদের এগো আলোচনা,
হয়
মোদের এই জায়গাতে আলোচনা গো।
এই জায়গাতে আলোচনা গো।
আজ কবি গানের দেখা হইল গো।
জায়গাতে আলোচনা গো।
আমার পায়ে তখন আর্তনাদ করে জড়িয়ে ধরে, দাদা গো তুমি নেমে যাচ্ছ কেন? আমি বললাম, ভাই তোমার কি স্মরণ নেই যে কথা দিয়েছিলাম পূর্বে, যেদিন আমি আর সহ্য করতে পারবো না অন্যায়, সেদিন আমি নেমে যাব। তাই নেমেই আমি পড়েছি
করেছি।
দেখো তাই তো কথাই গো তোমায় বলছি,
আমি করেছি করেছি গো।
তাহলে যে কথা তুমি আমায় দিলে, কথা তোমরা রাখতে পারলে তো? এ যুদ্ধটা কি ধর্মযুদ্ধ? এ যুদ্ধটা কি ন্যায় হচ্ছে? আমি তোমার দাদা, তোমাকে শিক্ষাও দিতে পারি, আবার তোমাকে কোলে তুলেও নিতে পারি, এ ক্ষমতা আমার আছে।
আছে।
যে কথা প্রমাণ করলে এটা হবে ন্যায়, এখানে কোনো অন্যায় থাকবে না। অন্যায় কেন হলো গো?
গো
আমি দেখিতে পাই না ন্যায় গো ভালো। আজ জীবে যাহা বাঞ্ছা করে কি এই জগতের বুকে একমাত্র শ্রীকৃষ্ণ ভগবান, ভগবান হচ্ছে নিত্য ধন। আর পার্থিব জগতের বুকে গাড়ি বাড়ি টাকা পয়সা যত সব সব হচ্ছে অনিত্য ধন, তাই না? তাহলে জীবে বাঞ্ছা করে কি অনিত্যকে বাদ দিয়ে আজ নিত্য ধনের যদি একবার কৃপা হয় বা নিত্য ধনকে যদি পাই, আর অনিত্য ধনের কিন্তু আশা করে না। নিত্য ধনকে পেয়েছো তোমরা শ্রীকৃষ্ণকে, কৃষ্ণকে পেয়েছো তোমরা নিত্য ধন।
বাবা বাবা।
কিন্তু যুদ্ধ হয়েছে তোমাদের আরম্ভন কিসের জন্য? সেখানে আছে রাজ ঐশ্বর্য, আছে সেখানে রাজ সিংহাসন। তাহলে কৃষ্ণকে পেয়েও নিত্য ধনকে পেয়েও আজ তোমাদের মধ্যে অনিত্য ধনের বাসনা কেন? আমার দাবি ওগো রাখিলাম।
দাবি গো রাখিলাম।
তাই গানে গানে তোমায় জানিয়ে দিলাম,
দাবি গো রাখিলাম রাখিলাম গো।
তাই সেই কারণে তোমার কাছে
ও ও ও।
এবার সেই কারণে আমি তোমায় বলে যাই, অর্থাৎ যে কথা বলেছিলে বদনে সেটা কিন্তু কর্মে প্রকাশ হলো নাই, যেটা প্রকাশ করেছিল বদনে সেটা কিন্তু ঘটলো না। হ্যাঁ? ঘটবে কি করে? যাদের ঘরের মধ্যে ধর্ম নাই, হ্যাঁ, তাদের আবার যুদ্ধক্ষেত্রে ধর্ম থাকবে নাকি? হুম? ধর্ম যদি থাকতো তাহলে যুদ্ধ কি আর বাঁধতো? এই যুদ্ধ ধর্ম যুদ্ধ হয় কি করে? দেখো জেনে নেব আমি, তাই তো এগো তোমার কাছে বলি এগো খুলি, তোমার নাম পাওয়া যায় দেখো অর্জুনেরও ঠাই, দ্বাদশ তাহার নাম এগো জগতে প্রমাণ পাওয়া যায়। দ্বাদশ নাম, তাহারও বাহিরে রয়েছে আর একটা নাম বাবা, সেটা কোনটা গো হলো? যার নাম তাপত্য খুলে জানায় ভালো।
বাবা
তাপত্য বলো তো, এই নামটা তোমার কবে থেকে কেমন করে হলো? দেখো জেনে নেব আমি, কথা এগো তোমার কাছে বলি একটু খুলি।
বাবা
আমি শুনেছি, আমি তো এই রাজ দরবারে যাইনি, আমি শুনেছি এদের নাকি পঞ্চ পাণ্ডবের একটা হচ্ছে স্ত্রী যার নাম হচ্ছে দ্রৌপদী, একটা স্ত্রী যার নাম হচ্ছে দ্রৌপদী। তাহলে আমি শুনেছি, কর্ণে আমি শ্রবণ করেছি, তার আগে আমি আসি নাই। যখন পঞ্চ পাণ্ডবগণ গেল বনবাসে গমন, ই আমার ধীরে ধীরে যে যখন সান্দীপনী মুনির আশ্রমে হাজির হইয়েছে, কৃষ্ণের গুরুদেব হচ্ছে সান্দীপনী মুনি। সে সান্দীপনী মুনির একটা আশ্রম ছিল, সে আশ্রমের নাম হচ্ছে একাম্র আশ্রম, একাম্র কানন, তাই তো? অর্থাৎ সেখানে একটা মাত্র আমের বৃক্ষ ছিল, আর সেই আমের বৃক্ষে একটা মাত্র আম ফলতো। সকালে আমটা মুকুল হতো, দিন সারা দিন বয়ে গিয়ে রাত্রের মধ্যে মুকুল থেকে মুনি তার যোগবলের দ্বারা সেই একটি আমটাকে পরিপক্ক করে তিনি সেবা নিতেন। সেই জন্য সে কাননের নাম হয়েছে একাম্র কানন। এবার পঞ্চ পাণ্ডব গান গেল, সেই আমটা দর্শন দ্রৌপদী করিল। অর্জুনকে কয়, তুমি শোনো বাচন, এই আমখানা চাই আমার মনেরই মতন। অর্জুন বলল, যা বলেছ শুনতে পেলাম আমি, আমখানা পেরে গো তাকে দিল জানি। ঠিক এমন সময় যে আজ কৃষ্ণ জনার্দন তিনি বুঝিতে পারিল গো মনেরই মতন। যেই বুঝতে পেরে গেলেন, বলে কি অর্জুন, যে মুনিবর একটা মাত্র সারা দিনের শেষে এই আমটাকে পরিপক্ক আমটাকে যোগবলের দ্বারা পরিপক্ক করে সেটাকে তিনি গ্রহণ করেন, আর সেই আমটাকে তোমরা দ্রৌপদীকে দেওয়ার জন্য গাছ থেকে ছিন্ন করে।